আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসা, এই সূরাতুন নিসার একশত তিন নম্বর আয়াতে আমার আল্লাহ ইরশাদ করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিন কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই আমি আল্লাহ বান্দাদের উপরে ফরজ নামাজকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, নির্ধারিত যথা সময়ের মধ্যে জামাতের সাথে আদায় করা। সকলে বলি সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর, আলোচনা, বিশ্লেষণ ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ যেন তৌফিক দেন, সকলে বলি আমিন। তবে মনে রাখবেন, কিচ্ছা কাহিনী শুনলে অনেক ভালো লাগে, মজা লাগে, শুনবেন মজা লাগবে, কিছুক্ষণ পরে কিংবা একদিন দুই দিন পরে ভুলে যাবেন, আমল করবেন না। কোরআনের কথা, হাদিসের কথা আপনি শুনবেন, শিখবেন, কিয়ামত পর্যন্ত আপনি যখন আমল করবেন আপনি ফায়দা পাবেন, ঠিক কিনা বলেন? কোরআন হাদিসের কথা যদি বুঝেন কিংবা নাও বুঝেন, শুনলেই কি সওয়াব আছে? শুনলেই কি সওয়াব আছে? এখন প্রশ্ন, আমাদের উপরে আল্লাহ নামাজ ফরজ করে দিয়েছেন, এই নামাজ কি গোসল ছাড়া পড়া সম্ভব? যাদের উপরে গোসল ফরজ, ফরজ গোসল আদায় করে পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে আমরা প্রস্রাব পায়খানা করি, হাজত আছে, প্রস্রাব পায়খানা করার পরে আপনি ওযু না করে কি নামাজ পড়তে পারবেন? ওযু না করে নামাজ পড়া যাবে? নামাজ পড়া যাবে? আপনি নামাজ পড়তে হলে যদি অপবিত্র থাকেন, আপনাকে গোসল করে পবিত্র হতে হবে। যদি আপনি নামাজ পড়েন তারপরে ওযু করবেন, কি করবেন? আপনি প্রস্রাব করলেন কিংবা পায়খানা করলেন কিংবা আপনার অজু নাই, আপনাকে অজু করে নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন? অজু ছাড়া নামাজে দাঁড়ানো যাবে? অপবিত্র অবস্থায় আল্লাহকে সেজদা করা জায়েজ নাই। তবে মনে রাখবেন, আমরা যারা নামাজ পড়ি, একটা আমল আমরা অতি সতর্কতার সাথে গুরুত্বের সহিত আমাদেরকে পালন করতে হবে।
এটা হচ্ছে প্রস্রাব। এটা কি? আমরা সবাই প্রস্রাব করি কি করি না? সকলে বলি করি কি না বলেন? প্রস্রাব আমরা সকলেই করি, যারা নামাজ পড়ি প্রস্রাব করি, কিন্তু প্রস্রাব থেকে আমাদেরকে খুব গুরুত্ব সহকারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, ঠিক কিনা বলেন? এর কারণ কি? অনেক সময় দেখা যায় নামাজি অনেক বছর ধরে নামাজ পড়ে প্রস্রাব করেছে, প্রস্রাব করার পরে যে ঢিলা ব্যবহার করতে হয়, ঢিলা ব্যবহার করা বোঝে না, ঢিলা ব্যবহার করে না। প্রস্রাব করার সময় প্রস্রাবের ছিটা ফোঁটা কাপড়ের মধ্যে, শরীরের মধ্যে এসে লেগে যায়, ঠিক কিনা বলেন? এরকম আসেনি যে প্রস্রাব করতে বসছে, নিজের প্রস্রাবের ফোঁটা ছিটা কাপড়ের মধ্যে, শরীরের মধ্যে পায়ে এসে লেগে যায়, এরকম হয় কিনা বলেন? এইরকম কাদের হয়? যারা প্রস্রাব করার সময় সতর্ক থাকে। আমি আপনাদেরকে একটি চমৎকার হাদিস শুনিয়ে দিচ্ছি। হাদিসটি বুখারী শরীফের প্রথম খণ্ড কিতাবুল ওযু, হাদিস নাম্বার দুইশত আঠারো। কত নম্বর হাদিস? বুখারী শরীফের কিতাবুল ওযু, ওযু সংক্রান্ত অধ্যায়ের দুইশত আঠারো নম্বর হাদিস। عن ابن عباس رضي الله تعالى عنهما قال مر النبي صلى الله عليه وسلم بقبرين। আল্লাহ রসুলের চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, আল্লাহর রসুল একদিন কিছু সাহাবীদেরকে সাথে নিয়ে এক জায়গা রওনা করেছেন। রাস্তার মধ্যে দুটি কবর পড়েছে। আল্লাহর রসুল সাহাবীদেরকে নিয়ে দুইটা কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবান, আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, এই দুইটা কবরের মধ্যে কঠিন আযাব হচ্ছে। কি হচ্ছে? এখন সাহাবীরা কি দেখে? সাহাবীরা সাথে রসুলের একসাথে রওনা দিয়ে দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন, কিন্তু সাহাবীরা দেখছেন না, দেখতেছে কে? আল্লাহ রসুল বলেন ইন্নাহুমা লা ইউআযাবানে, ও আমার সাহাবায়ে কেরাম, এই দুইটা কবরের মধ্যে কঠিন আযাব হচ্ছে। কি হচ্ছে? কঠিন আযাব হচ্ছে। এখন প্রশ্ন, এই আযাব হচ্ছে এটা কি শিরক করার কারণে না কুফরি করার কারণে না? আল্লাহ রসুল বলেন ওয়ামা ফি কাবীর। ও আমার সাহাবীরা, এই দুইটা কবরের মধ্যে কঠিন আযাব হচ্ছে, কিন্তু তাদের অপরাধ বেশি বড় না, তারা বড় কোনো অপরাধ করে নাই। আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি। একজনের কবরে কঠিন আযাব হওয়ার কারণ হলো, সে যখন প্রস্রাব করত, প্রস্রাব করার সময় সে সতর্ক থাকতো না, প্রস্রাবের ছিটা ফোঁটা তার কাপড়ে এবং শরীরে এসে লেগে যাইত। প্রস্রাবের সময় সতর্ক না থাকার কারণে আমার আল্লাহ একজনের কবরের মধ্যে কঠিন আযাব দিচ্ছেন। ফাআম্মা আহাদুহুমা ওয়া আম্মা আহাদুহুমা ওয়া আম্মাল ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবীরা, দ্বিতীয় জনের কবরের মধ্যে যে কঠিন আযাব হচ্ছে, এটাও কোনো বড় ধরনের পাপের কারণে হচ্ছে না। দ্বিতীয় জনের কবরে আযাবের কারণ হলো ইয়ামশি বিন নামিমা, সে মানুষের বাড়ি বাড়ি গিয়ে হেঁটে হেঁটে বেড়ায়া বেড়ায়া ঘুরে ঘুরে মানুষের নামে সে চুগলখুরি করত। কি করত? ইয়ামশি বিন নামিমা। দ্বিতীয় জনের কবরে যে আযাব হচ্ছে, এটা বড় কোনো অপরাধের জন্য না, বড় কোনো পাপের কারণে নয়, এটা ছোট একটা পাপ। ইয়ামশি বিন নামিমা, সে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে একজনের দোষ আরেকজনের কাছে বলতো, সে চুগলখুরি করত। কি করত? চুগলখুরি করত। তাহলে আমরা কি চুগলখুরি করব না ছাড়ব? সকলে বলি, করব না ছাড়ব? প্রস্রাব করার সময় আমরা কি সতর্ক থাকবো নাকি থাকবো না? প্রস্রাব করার সময় আমরা সতর্ক থাকব এবং একজনের দোষ আরেকজনের কাছে বলে ঝগড়া লাগানোর চেষ্টা করব। যারা করেন ইয়ামশি বিন নামিমা, তাদের কবরে কঠিন আযাব হবে। কি হবে? চুগলখুরির আযাব কি কঠিন। তারপরের হাদিসটি খুবই চমৎকার হাদিস। এটা আমরা অনেক সময় যখন মানুষকে দাফন করি এই কাজটা আমরা করি। হাদিসের পরের অংশ আসছে, সুম্মা আখাযা জারিদাতান রতবাতান, সুম্মা আখাযা জারিদাতান রতবাতান ফাশাক্কাহা নিসফাইনি। অতঃপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের একটি কাঁচা ঢাল নিলেন। কি নিলেন? খেজুরের একটা কাঁচা ঢাল নিলেন। ফাশাক্কাহা নিসফাইনি, খেজুরের একটা কাঁচা ঢাল নিয়ে ওই ঢালটাকে ভেঙ্গে দুই টুকরা করলেন। কয় টুকরা?
ফাগরাদা ফি কুল্লি কাবরিন ওয়াহিদিন, দুইটা টুকরা দুইটা কবরের মধ্যে আমার নবী নিজের হাতে পুঁতে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন, হুজুর দুইটা কবরের মধ্যে আল্লাহর রসুল খেজুরের কাঁচা ঢাল কেন কুপে দিয়েছেন? এটা আমাদের প্রশ্ন থাকতেই পারে। আজ থেকে দেড় হাজার বছর আগে সাহাবীরাও রসুলকে প্রশ্ন করেছেন এই ঘটনা দেখে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ লিমা ফাআলতা হাযা, সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন করলেন কেন, আমরা তো বুঝতে পারিনি, একটু বুঝিয়ে বলেন। ফাকালা লাআল্লাহু ইউখাফফাফু আনহুমা মা লাম ইয়াবাসা, আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা, এই দুইটা কবরের মধ্যে আমি খেজুরের ঢালকে, কাঁচা ঢালকে ভেঙ্গে দুই টুকরা করে দুইটা কবরের মধ্যে পুঁতে দিয়েছি। যতদিন পর্যন্ত এই কাঁচা খেজুরের ডালগুলি না শুকাবে, আশা করা যায় আমার আল্লাহ দুইটা কবরের আযাব আমার আল্লাহ হালকা করে দিবেন। সকল বলি সুবহানাল্লাহ। এই কাজটা আমরা করি যখন কবর জিয়ারতে যাই, আমরা কাঁচা ঢাল কি করি কবরের মধ্যে, লাআল্লাহু ইউখাফফাফু আনহুমা, রসুল বললেন যে আমি রসুল আশা করি এই দুইটা কাঁচা ঢালের টুকরা যতদিন পর্যন্ত না শুকাবে ততদিন পর্যন্ত আল্লাহ এই দুইটা কবরের আযাব কি করবেন, হালকা করে দিবেন। ইউখাফফাফু, ক্ষমা করবে না একবারে, কি করবে, কমায়া দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তো আমরা যারা কবর জিয়ারতে যাই, যেহেতু শব্দলপুর কবরস্থানের মধ্যে খেজুরের ঢাল আছে, আছে না? একটু কষ্ট করে যদি সুন্নাহটা আদায় করেন, রসুল কি করেছেন, খেজুরের ঢাল পুঁতে দিয়েছেন। তবে আরব দেশে তো খেজুর গাছ বেশি ছিল, এখনো আছে। এটাকে বলা হয় কুইন অফ ট্রি। আরব দেশে খেজুর গাছকে বলা হয় বৃক্ষ রানী। কি বলা হয়? গাছের রানী হচ্ছে খেজুর গাছ। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি খেজুর গাছ ছাড়াও যদি অন্য কোনো গাছের কাঁচা ঢাল যদি কবরের মধ্যে পুঁতে দেন, আশা করা যায় যতদিন না শুকাবে আমার আল্লাহ কবরের আযাব কি করে দিবেন, হালকা করে দিবেন। আমরা এই আমলটা করবো ইনশাআল্লাহ। তো আমরা যারা নামাজ পড়ি, আল্লাহর হুকুম হাকাম ইবাদত করি, আমাদের উচিত প্রস্রাব করার সময় সতর্কতার সাথে প্রস্রাব করা, ঠিক কিনা বলেন? এই হাদিস থেকে শিখলাম প্রস্রাব করার সময় সতর্কতার সাথে প্রস্রাব করা। দ্বিতীয় নম্বর কাজ, একজনের দোষ ত্রুটি আরেকজনের কাছে বলে বলে চুগলখড়ি করে ঝগড়া না লাগানো, ঠিক কিনা বলেন? নাকি লাগাবেন? আপনি নামাজ পড়লেন, চুগলখড়ি করলেন, আপনার কবরে আযাব হবে, কি হবে? এটা কোনো মাফ নাই। আল্লাহ যদি ক্ষমা করে দেন ভিন্ন হিসাব, কিন্তু হাদিস বলে কবরে কি হবে? কঠিন আযাব হবে।